পত্রিকার সততা এবং নৈতিকতার উপরে সংবাদপত্রে এবং অন্যান্য মিডিয়া, সেটা ইলেকট্রনিক হোক, প্রিন্ট হোক, সব জায়গাতেই কিন্তু আমরা এই নীতির নৈতিকতার একটা বিচ্যুতি আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের বড় দুর্ভাগ্য, প্রায় এক শতাব্দী ধরে এই গণমাধ্যমের মধ্যে সংবাদপত্র এবং সংবাদ পরিবেশনের যে সংকট, নৈতিকতার যে সংকট আমরা দেখতে পাচ্ছি, এটা শুরু হয়েছে শিক্ষা ব্যবস্থাকে যখন থেকে সেকুলারাইজ করা হয়েছে তখন থেকে জ্ঞান, বিজ্ঞান, সভ্যতা, গণমাধ্যম সভ্যতার মধ্যে কিন্তু নীতিহীনতা, অনৈতিকতা কিন্তু প্রবেশ করেছে, যে কারণে এর প্রভাব পড়েছে সারা দেশে, রাজনীতিতে, অর্থনীতিতে, প্রত্যেকটি জায়গায় কিন্তু এর একটা নেতিবাচক প্রভাব পড়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরা জানি কোনো দেশ গঠনে, রাজনীতির জন্যে, সভ্যতার জন্যে, সমাজের জন্যে, ডেমোক্রেসির জন্য তিনটা ফ্যাক্টর খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে সে দেশের জনগণ, একটা হচ্ছে রাজনৈতিক দল, আরেকটা হচ্ছে সেই দেশের গণমাধ্যম। এই তিনটার মধ্যে যদি সেতুবন্ধন না থাকে, সমন্বয় না থাকে এবং একটা দেশকে বসবাসের উপযোগী করে দুর্নীতিমুক্ত, অর্থাৎ corruption free society, corruption free economy এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুন্দর দেশ গড়ে যাওয়ার কমিটমেন্ট যদি এই তিনটা ফ্যাক্টরের মধ্যে না থাকে, তাহলে সে দেশ সুন্দর করে গড়া যায় না। আমরা নয়াদিগন্তের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে এই সত্যগুলো যদি উপলব্ধি করে চব্বিশে জুলাইয়ের গণ অভ্যুত্থানে বাংলাদেশে যে রাজনৈতিক পরিবর্তন এসেছে, আমাদের সোনার ছেলেরা প্রায় দেড় হাজার ছাত্র জনতার প্রাণ গিয়েছে, তিরিশ চল্লিশ হাজার ছাত্র জনতা তারা আহত ক্ষতবিক্ষত হয়ে এখনো কাতরাচ্ছে সেই ক্ষতচিহ্ন নিয়ে। আমাদেরকে তারা বলছে, তাদের আত্মার ক্রন্দন হলো যে নতুন বাংলাদেশের জন্য আমরা স্বপ্ন রেখেছিলাম, সেই স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য যেন যারা এর স্টেক হোল্ডার, যারা এর দায়িত্বে আছে, তারা যেন তাদের প্রতিশ্রুতির উপরে, অঙ্গীকারের উপরে যেন মজবুত থাকে। আজকে নয়াদিগন্তের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা যারা এই রাজনৈতিক পরিবর্তনের বেনিফিশিয়ারি, যারা একটা স্বপ্নের বাংলাদেশ গড়তে চাই, এই অঙ্গীকার, এই প্রতিশ্রুতি আমাদেরকে এক্ষুনি নিতে হবে। সময় বেশ পার হয়ে গেছে এবং বিশ্বব্যাপী যে দুর্নীতি, রাজনীতিতে চলতেছে দুর্নীতি, ডিপ্লোম্যাসিতে চলতেছে নীতিহীনতা, এই সবটার প্রভাব পড়েছে আমাদের এই সমাজে এবং এইটার কারণে সব মিডিয়া গণমাধ্যমে এর প্রভাব থেকে কিন্তু মুক্ত হতে পারেনি। আন্তর্জাতিক দুনিয়ায় যে সমস্ত বড় বড় গণমাধ্যম আছে, আমরা যেগুলো নাম শুনি মাঝে মাঝে আমরা পড়ার সুযোগ পাই, আপনি দি ইকোনমিস্ট বলেন, টাইমস বলেন, নিউজ উইক বলেন, এসব পত্রিকাগুলোর কিন্তু সংবাদ পরিবেশনের মান, স্টাইল অফ প্রেজেন্টেশন কিন্তু খুব চমৎকার, খুব সূক্ষ্মভাবে। তার মধ্যে কিন্তু অসত্য তথ্য দিয়ে বিশ্বকে, সভ্যতাকে মোটিভেট করে তাদের এই সব মিডিয়া জন্মের যে একটা স্বপ্ন, সেদিকেই কিন্তু গোটা দেশকে, বিশ্বকে, পাঠককে নিয়ে যেতে চায়। এ কথাটা আমি এই কারণে বলছি যে দৈনিক নয়াদিগন্ত যারা প্রতিষ্ঠা করেছিলেন, সেই প্রতিষ্ঠাতাদের কিন্তু একটা স্বপ্ন ছিল। আজকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই প্রতিষ্ঠাতাদের অন্যতম উদ্যোক্তা, যিনি তার জীবনের মূল্যবান সময়, মেধা, চরিত্র, মুহূর্তগুলো তিলে তিলে এর পেছনে ব্যয় করেছেন, দিগন্ত মিডিয়া কর্পোরেশনের সাথে শহীদ মীর কাসেম আলী। তার সাথে আর যারা ছিলেন প্রতিষ্ঠাকালীন আরো কয়েকজন এখানে আছেন। একটা সত্য জাতির একটা গণ আকাঙ্ক্ষা, প্রজন্মের জন্য একটা সুন্দর বাংলাদেশ গড়ে দেওয়ার জন্য কিন্তু এই নয়া দিগন্তের প্রতিষ্ঠা হয়েছিল। আমরা ওই সময় আমাদের মধ্যে একটা কৌতূহল ছিল, একটা কিউরিওসিটি ছিল যে পত্রিকাটার নাম নয়া দিগন্ত হচ্ছে কেন? একটা টেলিভিশন চ্যানেলও হলো দিগন্ত টেলিভিশন। প্রতিষ্ঠাতা যারা ছিলেন তারা আমাদেরকে বলেছিলেন যে আমরা এই গণমাধ্যমের মধ্য দিয়ে আমাদের সামনে একটা নতুন দিগন্তের উন্মোচন করতে চাই। কিন্তু ফ্যাসিস্ট এটা বুঝতে পেরে এই সত্য উচ্চারণের সাহসী গণমাধ্যমকে, তার কণ্ঠকে চেপে ধরার জন্য কিন্তু এর উদ্যোক্তাদেরকে, মীর কাসেম আলীকে তারা বিনা অপরাধে যে সমস্ত অভিযোগ তার বিরুদ্ধে মিথ্যা মামলায় আনা হয়েছিল, প্রত্যেকটি মামলার প্রত্যেকটি লাইন, প্রত্যেকটি শব্দ হচ্ছে মিথ্যা, একটার সাথে তার সত্যের কোনো সম্পর্ক নেই। এই বয়সে তাকে নিষ্ঠুরভাবে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আমরা শ্রদ্ধার সাথে যেমন স্মরণ করি, আল্লাহ তাআলা তাকে অন্যায়ভাবে হত্যা যারা করেছে দেশের আইনে তার এবং তাদের সঠিক বিচার হোক। আল্লাহ তাআলা এই অন্যায়ভাবে হত্যার কারণে শহীদ মীর কাসেম আলী সহ যাদের এইভাবে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করে জান্নাতের উচ্চ মর্যাদা তাদেরকে দান করুন, তাদেরকে দোয়া করছি। সম্মানিত সুধীবৃন্দ, নয়াদিগন্ত কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাই। অনেক ঝড়ঝপটাই ষোলো সতেরো বছরে শাপলার ঘটনার পর সেখান থেকে নৃশংস নিষ্ঠুর হত্যাকাণ্ডে যে টেলিকাস্ট করেছিল দিগন্ত টেলিভিশন, ইসলামিক টেলিভিশন, সেই যে বন্ধ করা হয়েছে সেটা এখনো চালু হতে পারেনি।
দীর্ঘ চোদ্দ পনেরো ষোলো বছর যখন একটা ইলেকট্রনিক মিডিয়া বন্ধ হয়ে থাকে, হাজার হাজার কর্মচারী বেকার হয়ে পড়ে, তার যন্ত্রপাতি ওয়ান ইয়ারে যেতে গেলে তার যে এস্টাবলিশমেন্ট থাকে সব কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়, কি পরিমাণ ফিনান্সিয়াল প্রবলেম, তার শেয়ার হোল্ডার, তার ব্যবসা, এই সব কিছুতে কেটে উঠে এখনো কিন্তু সেগুলো এখনো চালু হতে পারেনি। এই ধাক্কা সামলিয়ে নয়াদিগন্ত নামক এই পত্রিকাটি যে সত্যের উপরে দাঁড়িয়ে আছে, আমি মনে করি অন্যায়, অসত্য, ভুল এবং একটা অসভ্যতার বিরুদ্ধে সভ্যতার যুদ্ধে নয়াদিগন্ত তার অস্তিত্বকে জানান দিয়ে বলেছে যে না, আমাদের যারা প্রতিষ্ঠা করেছিলেন তাদের স্বপ্নের পথে চলার জন্য আমরা এই জেহাদের পথে অটুট থাকব এবং অনড় থাকব। এর জন্য নয়াদিগন্তকে আমি ধন্যবাদ জানাই। নয়াদিগন্ত পরিবার, তার প্রকাশক, তার সম্পাদক, তার কলামিস্ট, লেখক, সাংবাদিক, বিজ্ঞাপনদাতা, পাঠক সবাই মিলে যারা এই পত্রিকাকে দাঁড়িয়ে রাখার কাজে অসাধারণ ভূমিকা রেখেছেন, অবদান রেখেছেন, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমি তাদের সকলকে ধন্যবাদ জানাই।